বারবার আমি যে কথাটা বলছি, আমাদের জমি আমরা ফেরত পেতে চাই, আমরা আর কিছু চাই না। আর যদি তুমি ফেরত না দিতে পারো, টাকা হাতে তুলে দাও, এটা তো সিম্পল হিসেব।
আচ্ছা দাদা, তোমার মায়ের কি বাংলাদেশের ভাতার আছিল? না মানে হইতে পারে, হয়তো তোমার মায়ের সেই বাংলাদেশের ভাতারে রেখে যাওয়া সম্পত্তির দাবি করতেছো।
আমার থেকে কেউ একটা জমি নিয়েছে, সেই জমির টাকা সে দিতে পারছে না, সে দীর্ঘদিন ধরে জমিটাকে ফেলে রেখে দিয়েছে। তাহলে হয় জমি দাও, নয় টাকা দাও। এই হিসেবটা বুঝতে মোহাম্মদ ইউনূসের সমস্যা হচ্ছে না? নোবেল টোবেল পেয়েছো তো?
হ্যাঁ দাদা, আমি অলরেডি ইউনূস স্যারের সাথে কথা বলেছি, আর তিনি কিছুক্ষণের মধ্যে জানিয়ে দিবেন কোন জমিটা আপনাদের দিতে চান।
মোহাম্মদ ইউনূস নোবেল পুরস্কার পেয়েছে তো? আমি এবার কয়েকটা ছবি দেখাবো।
ছবি দেখাবেন? দেখান। Wait wait wait, Yunus sir call দিয়েছে, কথা বলেনি। হ্যাঁ স্যার, হ্যাঁ হ্যাঁ, কোন জমিটা? ব্রাহ্মণবাড়িয়ার জমিটা। ওকে ওকে ওকে, ঠিক আছে, তাহলে আমি মলম বিক্রেতাকে বলে দিই ব্রাহ্মণবাড়িয়া এসে মলম বিক্রি শুরু করে দিতে।
ও তো মরে যাবে।
এখনো মরে নাই, তবে মরব।
আর মোহাম্মদ ইউনূস মিন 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 করে।
তো বলছি দাদা, আপনার এই বা কোন হতভাগা বাপে মিন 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 করে জন্ম দিয়েছিল? না না, আজ তো আর আমি থামবো না। সেদিন যদি এই মলম বিক্রেতার বাপে একটু প্রোটেকশনটা নেওয়া করতো, তাহলে ওর ঘ্যান ঘ্যানে নিয়ে আজ আমাদের শোনা লাগতো না।
আজ আমার সব ধারণা পাল্টে গেল।
মোহাম্মদ ইউনূসের উপদেষ্টাদের কিসের এত দম্ভ? ইলিশ মাছ, ইলিশ মাছ দেবো না, ডর ইলিশ মাছ।
তাই তো ইউনূস স্যার, আপনি ওদেরকে ইলিশ মাছের ভয় কেন দেখাচ্ছেন? ওরা তো ইলিশ মাছ খায় না, ওরা তো খায় থাল ভর্তি ঘু আর পানির বদলে খায় গরুর মুখ।
ঠক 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 করে আপনারা কাঁপছেন, মার্কিন যুক্তরাষ্ট্রের সামনে গোলাম বানানোর চেষ্টা করছেন বাংলাদেশের মানুষকে। আজ বাংলাদেশের মানুষের হয়ে ময়ূখ রঞ্জন কথা বলছে।
তা বলছি ভাই দাদা, তুমি কি বড় গাধা নাকি কেউ দিয়েছে তোমার তল পকেটের চাঁদা? চাঁদার লোভে করছো তুমি মিথ্যে সব নিউজ, পিছনে বাস দিলে কিন্তু তোমার ফেটে যাবে সেই ফিউজ।
আমার নাম সিলেট, রংপুর, চট্টগ্রাম।
সিলেট, রংপুর, চট্টগ্রাম বাদ দেন দাদা, যেহেতু ইউনূস স্যার ব্রাহ্মণবাড়িয়া দিতে রাজি হয়ে গেছে, তো আপনি ওটাই আগে দখল করেন।
সিলেটকে বাঁচাও, রংপুরকে বাঁচাও এবং চট্টগ্রামকে বাঁচাও দাদা।
দেখো দাদা, তোমার যদি সাহস থাকে তাহলে ব্রাহ্মণবাড়িয়ার মাঠ থেকে এক মুঠ ঘাস কেটে দেখাও। আমি নিশ্চিত দাদা, ওই ঘাসগুলো কাটার পরে তোমার গোপন মাঠে যে ঘাসগুলো আছে ওই ঘাসগুলো একবারে মাঠ সহকারে চষে দেবে।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও প্লিজ।
কারণ ওখানে যদি কেউ একটা মুরগির ছানা মারে তাহলে তার চোখের ছানা বের করে দেই, আর তুমি চাইছো তাদের সম্পত্তি দখল করতে, তো দাদা পারবে তো?
আজ একটা স্বপ্ন দেখাতে এসেছি আপনার।
দাদা তুমি তো নিজেই স্বপ্ন দেখে দেখে কামের ফাঁদে পড়ে গেছো।
তুমি কামের ফাঁদে পড়েছো।
না না, এই কাম তো সেই কাম না, আসলে দাদার মাঝরাতে স্বপ্ন দোষ হয়েছিল, আর সেই স্বপ্নেতে হাসু আপার সাথে তার কন্টাক্ট হয়েছিল। আমি তো সেই কামের কথা বলছি।
বাবা গো।
না, আপনাদের আমি বুঝাতে পারবো না ভাই, যাই হোক আপনারা যেটা বুঝেছেন সেটাই সঠিক।
বারবার আমি যে কথাটা বলছি, আমাদের জমি আমরা ফেরত পেতে চাই, আমরা আর কিছু চাই না।
ছাগলের 3 নম্বর বাচ্চার মতো ভেবাচ্ছেন দাদা, ভুলেও কিন্তু ব্রাহ্মণ বাড়িয়ায় ঘাস খেতে যেন না, তাহলে খড়ে তো দিবেই, সাথে বুকা বাড়ি নিয়ে গিয়ে পোকা বের করে দিবে।
বাংলাদেশ থাকবে না, থাকবে না বাংলাদেশ। কি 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 কি? আমি বলছি না আজকে আমি চিৎকার করবো না, আমি আজ রেগে কোনো কথা বলবো না, আমি অভিমান করছি, আমি শোকাহত। মিমি চক্রবর্তী, দুষ্টু কোকিল ডাকে রে কু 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 কু।
না মানে দাদাকে এসব ভিডিও দেখে না, যদি দেখে থাকে তাহলে তো তার একটু পরিমাণ হইলেও লজ্জা থাকা উচিত। ধুর, আমি কাদের কি বলছি, ওদের যে জায়গায় লজ্জা থাকবে ওরা সেই জায়গাটা নিয়েই তো যেখানে সেখানে হাঁক দিয়ে বসে যায়।
খোলা জায়গায় মলত্যাগের অভ্যাস সবচেয়ে বেশি ভারতে। এর মধ্যে দেশটির কলকাতার নাগরিকরা এই অভ্যাসে সবচেয়ে।
হাগো দাদা হাগো, ভারতবর্ষ জাগো, কারণ তোমাদের সব গুই এক জায়গায় হলে আমাদের থু ফেলতে একটু সুবিধা হবে।
আসুন আমাদের গাড়ির নিকট, দেখুন আমাদের মলমগুলো। একটি পাগলা মলম আপনার হাতে দিয়ে চ্যালেঞ্জ করি, মাত্র 3 থেকে 4 দিন মলমের কৌটা দিয়ে ভালো করে চুলকাইয়া গরম পানিতে ধুয়ে মলমটা ব্যবহার করবেন।
ময়ূখ দাদা হকারগিরি করে আর কতদিন খাবেন, মলমের তেজও তো কমে যাচ্ছে।
আমি বুঝি না।
তাই এসব বাদ দিয়ে বৌদির হাতে ডাল দিয়া রাজুদার মতো পরোটার ব্যবসা করে।
এক প্লেটে 3টে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম, এক টুকরো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, 30 টাকা, 30 টাকা। যাতে হয় না ট্রেনের টিকিটও হবে।
ঢাকা শহরের মতন ছটা ঢাকা আসলে মোহাম্মদ ইউনূসকে দিয়ে দিতে হতে পারে। দেখুন ঢাকা জেলার আয়তন।
দেখেন দাদা, আমরা আপনাদের মতো বোকা চোষা না যে আপনারা যাই বলবেন তাই আমরা বিশ্বাস করে নিব। আমাদের শরীরে এক বিন্দু রক্ত থাকা পর্যন্ত হইলেও আমরা আমাদের সার্বভৌমত্ব রক্ষা করব।